আমার আশ্চর্য লাগছে এই হালালপুর শ্মশানে এসে সাধু বাবা বলছে ওই যে সমাধিটা এখান থেকে ওইখানে গেছে, কিভাবে গেল? আমি তো আশ্চর্য হয়ে গেছি। সত্যিকারের কথা, এই সমাধিটা এখানে ছিল?
হ্যাঁ, এখানেই ছিল সব।
আপনি জানেন কতদিন আগে চলে গেছে ওইখানে?
হ্যাঁ, এখানে গিয়েছে আট মাস হয়ে গেছে, ওখানে চলে গেছে, কেরানে করে নিয়ে গেছে।
আট মাস। কিভাবে গেল? বলছে ক্রেনে করে নিয়ে চলে গেছে ওইখানে, ক্রেনে করে তুলে নিয়ে সাধু বাবা বলছে সমাধিটা ওইখানে গিয়েছে। ভাবতে পারছেন, এত বড় একটা মন্দির, মন্দির ক্রেনে করে ওইভাবে চলে গেছে। বা কেন গেল ওইখানে সমাধিটা?
এখানে অনুষ্ঠান করা হবে বলে ওই জন্য পাশে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, অনুষ্ঠান করার জায়গা ছিল না বলে জায়গা করার জন্য ওইখানে নিয়ে গেছে।
হ্যাঁ,
নিয়ে যেতে গিয়ে কোনো অসুবিধা হয়েছিল?
না, কোনো অসুবিধা হয়নি।
কোনো দুর্ঘটনা ঘটেনি তো?
না না।
বাহ, শুনে খুব ভালো লাগলো যে কোনো দুর্ঘটনা ছাড়াই একটি সমাধি এখান থেকে তুলে ওইখানে নিয়ে গেছেন। চলুন পুরো ভিডিওটা দেখবো, এই শ্মশানে কিন্তু অনেক কাহিনী আছে। নমস্কার, আজকে চলে এসেছি, বলবো না কোথায় এসেছি, এই ব্রিজটা দেখে বুঝতে পারছো কোথায় এসেছি। আজকে যে শ্মশানটা যাব বিশাল ভয়ং ভয়ল ভয়ঙ্কর শ্মশান, সেই শ্মশানে যাব এই রাস্তা দিয়ে। ঠিক ট্রেন যাচ্ছে, ট্রেনের নিচে দিয়ে, ব্রিজের নিচে দিয়ে যাব আমরা। আর তোমাদেরকে আজকে ঠিকানাটা বলছি না, দেখে বুঝতে পারছো কোথায় এসেছি, কোন শ্মশানে। দেখে তোমরা কমেন্ট করে বলবে যে আজকে কোন শ্মশানে এসেছি। চলো এখান দিয়ে যাবো আমরা আজকে। এই যে তোমাদের বারবার বলছি, এই ব্রিজটা দেখে কমেন্ট করবে আজকে কোথায় এসেছি, বা এখান দিয়ে গেলে কি আমরা শ্মশান পাবো। অবশ্যই একটি শ্মশানের খোঁজে বেরিয়েছি আজকে। চলো, তার আগে তোমাদের বলে দিই, এই ব্রিজটা কিন্তু, এই ব্রিজ দুটো পরপর ব্রিজ তিনটে আছে। এই যে মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, আর দুটো ট্রেন লাইনের এর পাশ দিয়ে যে নদীটি যাচ্ছে, আগেই বলে রাখছি আজকে প্রথমেই ভিডিওর, নদীটি কিন্তু চূর্ণী নদী। এই চূর্ণী নদীর নিচে দিয়ে আমরা যাচ্ছি, আর উপর দিয়ে ব্রিজ, এই রাস্তা শ্মশানে যাওয়ার। বুঝতে পারছো কোথায় এসেছি? বেশি কথা বলবো না, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে আজকের ভিডিও, মানে বলে বোঝাতে পারবো না আর বলে শেষ করতে পারবো না এই শ্মশানের কাহিনী। এমন একটি শ্মশানে আজকে চলে এসেছি যে শ্মশানের কাহিনী কি বলবো। সাধু বাবার কাছে আমি প্রথমেই জিজ্ঞাসা করেছি, সাধু বাবা ভূত আছে নাকি? যে ভূত, ভূত তুমি এখনই দেখতে চাও? এক্ষুনি তোমাকে ভূত দেখাবো। বলছে ভূত কি জিনিস, তোমার তার থেকেও ভয়াল ভয়ঙ্কর জিনিস দেখাবো, তুমি সেই জিনিস দেখোনি। তো সেই সাধু বাবা দেখো বসে আছে একটি, আর একটি কিন্তু এখন পুরো ধ্যানে মগ্ন হয়ে আছে। হ্যাঁ, আমরা ডিস্টার্ব করছি হয়তো, এই শ্মশানে এমন এমন কাহিনী আছে বলে শেষ করতে পারবে না বলছে। আর এই সাধু বাবা, উনি কিন্তু সাধু বাবা হয়েছে বেশি দিন নয়, বলছে আমি এক বছরের সাধু বাবা। সাধু বাবার মুখ থেকে তো সবকিছু শুনবই, তার আগে আমরা এই শ্মশানে কোথায় কোথায় কি আছে একবার পরিদর্শন করব। এই শ্মশানে কিন্তু একটি কপিলমুনির আশ্রম আছে। শ্মশানের ঠিকানা আজকে বলবো না, দেখবো তোমরা কতগুলো শ্মশান চেনো আর কোন কোন শ্মশান চেনো। এই শ্মশানে এসছি, আমার পাঁচটা ফ্রেন্ড পাঁচটা ফ্রেন্ড পাঁচটা ভিভার্স আমাকে কমেন্ট করছে বারবার, দাদা তুমি একবার এই শ্মশানটায় আসো, দাদা আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেই চূর্ণী নদীর উপরে অবস্থিত যে শ্মশানটা, একবার আসো, তোমার ভিডিও, তুমি ভিডিওর মধ্যে কি চাও তুমি সেই শ্মশানে গেলে সব পাবে। সেই শ্মশানেই এসছি আজকে, দেখবো শ্মশানটায় পুরো চত্বরটাকে ঘুরে, তারপরে সাধু বাবা একটু ধ্যানে বসে আছে, ধ্যানটা ওনার মগ্ন হলে আমি ওনার সঙ্গে কথা বলবো, সব শোনাবো আজকে আপনাদেরকে। আসুন তার আগে দেখে নেবো এই শ্মশানের প্রথমে দেখবো কোথায় যেন একটা কোথায় যেন চিতা আছে, চিতাটাকে আগে দেখতে যাব। চলুন। চিতা দেখানোর আগে বলছি, বলেছি তো চূর্ণী নদীর কথা বলে দিয়েছি, চূর্ণী নদী দেখিয়ে দিয়েছি। আর তার আগে এই যে বট বৃক্ষ বা অশ্বত্থ, এটি কিন্তু অশ্বত্থ গাছ, অনেক পুরাতন। আর পুরাতন একটি অশ্বত্থ গাছ যদি শ্মশানে থাকে কি ভয়ঙ্কর হতে পারে বলুন তো। চলুন এবার চিতার কাছে যাব, চিতা কোথায় আছে। আর চিতা দেখতে দেখতে তার আগে বলে দিই, এই দিকটা দেখুন, পুরো শ্মশানটা, পুরো শ্মশান চত্বর কিন্তু দেখুন সমাধি দেওয়া আছে, প্রচুর সমাধি। এই দেখুন একটি সমাধি, আমি প্রথম দেখছি এমন একটি সমাধি, এমন সমাধি আমি কখনো দেখিনি, জাস্ট প্রথম দেখলাম। আর এই দিক থেকে নদীর সাইড দিয়ে এই যে সব সমাধি দেওয়া আছে, সব সমাধি, পুরো শ্মশানটা চারি চত্বর পুরো সমাধি দেওয়া আছে। আপনার ভয় লাগবে না লাগবে না বলুন তো? দাঁড়ান দেখুন তো, এটি কিন্তু একটি সাধু সাধনা করছে। সাধু মানে সত্য, সাধু মানে সাধনা, সাধনা করে তবেই সাধু হতে হয়। ভালো করে মূর্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন মূর্তিটা। ইনিও কিন্তু ধ্যানে মগ্ন আছেন। আরও সমাধি আছে চারি সাইডে, বলেছি তো। দেখুন তো, এমন সমাধি আপনারা দেখেছেন এর আগে? এমন সমাধি দেখেছেন? এটিও কিন্তু একটি সমাধি, দেখুন। আর এই যে চলে এসছি, যার অপেক্ষা করছিলাম এতক্ষণ, বলেছিলাম না আপনাদেরকে চিতার সামনে নিয়ে যাব। এই যে চিতা, পর পর কিন্তু এইখানে দুইখানি চিতা আছে, দেখতে পাচ্ছেন। চিতা যেমন হয় তেমনটাই, একটু অন্য ধরনের।
এই যে এই চিতাগুলো কিন্তু একটু অন্য ধরনের। শ্মশান কিন্তু প্রচন্ড পরিমাণে জাগ্রত। আর এই যে শ্মশানের চারি সাইড দিয়েই কিন্তু আপনার আছে, এই যে এটির ওপরেই কিন্তু মৃতদেহকে রেখে স্নান করানো হয়, তারপরে কিন্তু চিতায় তোলা হয়। আর এই যে তার সাইডেই কিন্তু একদম এই যে বাঁধানো ঘাট, আর এই যে সমস্ত সাইড দিয়ে কিন্তু আছে আপনার, দেখুন পুরো শ্মশানের চারিদিক চারিদিকে ঘেরা, একদম পুরো চারিদিকে ঘেরাই সমাধি আর সমাধি। এই যে একটি বড় ধরনের সমাধি আছে এখানে। এই যে চারি সাইডে সমাধি কত দেখাবো, এখানে সমাধির শেষ নেই। এক কিলোমিটার জুড়ে এই শ্মশান, এক কিলোমিটার জুড়ে। দেখুন নদীর উপর থেকে পুরো সমাধি সমাধি। আর যাচ্ছি না, ওই সাইডে আরো সমাধি আছে। আর আপনাদেরকে বলে রাখছি, এটা হচ্ছে শ্মশানে প্রবেশ করার রাস্তা, তাও ঝাউ গাছ দিয়ে মোড়া আছে এই রাস্তাটি। হ্যাঁ, আর এখানে কিন্তু খাঁচা খাঁচা করা আছে, কিসের জন্য আমরা যাব দেখবো এই খাঁচাগুলো কিসের। এবারে আমরা আর একটা সাইডে চলে এসেছি শ্মশানের, দেখতে পাচ্ছেন এখান থেকে এটি মন্দির। মন্দিরে কি ঠাকুর আছে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। চলুন দেখুন, পর্দা লাগানো আছে সাইড দিয়ে, তো মায়ের মূর্তিটা আমি খুব সুন্দর করে দেখাতে পারছি না, তবুও আমাদের ভিডিও করতে আসছি জেনেই মা মনে হয় পর্দাটা খুলে রেখেছে। সত্যি করে বলছি, পর্দা যে এমন খোলা থাকবে, আমার ভাগ্যে যে মায়ের মূর্তিটা দর্শন হবে আমার জানা ছিল না, তবু কিন্তু দর্শন করলাম বা আপনাদেরকেও করাতে পারলাম। তো শ্মশান মাতাকে যারা দর্শন করছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। খুব দুঃখের সহিত জানাচ্ছি, মায়ের মন্দিরটা বন্ধ রয়েছে, তালা দেওয়া আছে। আর ভিতর থেকে ক্যামেরা করে যতটা পারলাম আপনাদেরকে দেখালাম। শুনেছি নাকি এই মাতা খুব জাগ্রত, তো আপনাদেরকে আমি বেশি কিছু বলবো না, যাদের সামনে ভিডিওটা গিয়েছে একটিবার শেয়ার করবেন। শেয়ার করলে আপনার আশা করি মনস্কামনা পূর্ণ হবে। অনেকের হয়েছে, হাজার হাজার মানুষের শোনা কথা আমার। আপনাদেরকে বলে রাখি, আপনারা কোনো শ্মশানে কি দেখেছেন পার্ক? দেখুন এই শ্মশানে কিন্তু আছে পার্ক, শেষের খেয়া। শেষের খেয়া পার্কটির নাম হচ্ছে শেষের খেয়া। এই দেখুন শ্মশানের মধ্যে কিন্তু একটি পার্ক তৈরি করা আছে, মানে শিশু উদ্যান যেমন বলা হয় না, শিশু উদ্যান যেটাকে বলা হয়, সেই শিশু উদ্যানের মানে পার্ক যেটা আমরা বলি, সেই পার্ক এখানে আছে। দেখুন শ্মশানে কল, শ্মশানে একটা এই যে ইদারা টাইপের দেখছি, আরেকটি দেখছি এখানে টালির আশ্রম টাইপের। ভিতরে যাওয়ার চেষ্টা করব একটু। এটা কফি হাউস, দেখুন এটা কিন্তু কফি হাউস সম্ভবত। আর এই সাইডে একটি রুম আছে। আরে দেখুন পুরো শ্মশান চত্বরটা মানে দেখে শেষ করতে পারছি না আমি। শ্মশান যে এত বড় হয় আমার জানা ছিল না। আবার এই সাইড দিয়ে আপনাদেরকে দেখাবো, একটু নোংরা আছে এই সাইডে, আমি যেতে পারবো না, বন জঙ্গল। তো এই সাইড দিয়ে দেখুন অনেক সমাধি আছে কিন্তু, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন এখানে মনে হচ্ছে একটি মন্দির, এটা কিন্তু মন্দির নয়, এটাও কিন্তু একজনের সমাধি। তো কার সমাধি আছে চলুন দেখাবো আপনাদেরকে। পরমহংসদেব শ্রী শ্রী রামকৃষ্ণ এবং সারদা দেবী দুজনেকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে বসিয়ে রাখা আছে। আর আরেকবার আপনাদেরকে সমাধিটা ভালো করে দেখিয়ে দিই। এই মন্দিরটা একদম শ্মশানের মাঝ বরাবর। এখানেও কিন্তু মা কালীর একটি মূর্তি আছে, এখানেও কিন্তু মায়ের মূর্তি আছে, নিচে আরো মূর্তি আছে, ভিতরে যেতে পারছি না, তালা দেওয়া আছে, যে কারণে আপনাকে ভিডিওটা এখান থেকে দেখাচ্ছি। একটি শিবলিঙ্গ আছে, মায়ের পায়ের নিচে আর একটা কি মূর্তি আছে, আর মা কিন্তু ভিতরে দেখুন জল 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 করছে। এই ভিডিও যারা দেখছেন শেয়ার করতে হবে না, লাইক করতে হবে না, মাকে প্রণাম করবেন, তাহলেই মা সন্তুষ্ট হবে। পুরো শ্মশানে একটি রাউন্ড আপনাকে দেখিয়ে দিচ্ছি। রাউন্ডে সবকিছু আসছে না, পিছন থেকে আরো জিনিসপত্র আছে। এইখানে রাউন্ড দেখানোর আগে দেখব এখানে কিন্তু একটি ভগবানের মূর্তি রাখা আছে। আর দেখুন চারি সাইডে, বলেছি না, চারি সাইডে সমাধি আছে। আর এই যে এটি কোন ঠাকুর আমার জানা নেই, আপনার জানা থাকলে একটি কমেন্ট করে জানাবেন এটি কোন ভগবানের মূর্তি দেখলেন। আর এখানে তো বজরঙ্গি জি, বজরঙ্গি বালি, বজরঙ্গি জি এখানে দেখুন বসে আছে। আর এই শ্মশানের, এই শ্মশানের বিশ্রাম ঘর এইটা।
তো শ্মশানের পুরো চত্বরটা দেখলাম, এবারে আমরা কপিল মুনির আশ্রমে যাব। যাওয়ার আগে এখানে সাধু বাবা এখানে ধ্যান করছিলেন, দেখছি ধ্যান ওনার শেষ হয়ে গেছে। সাধু বাবার সঙ্গে এবার আমি কিছু কথা বলতে চাই। নমস্কার সাধু বাবা, ক্ষমা করবেন আপনার কাছে চলে এসেছি কিছু না আদেশ অনুসার না নিয়েই। তো আপনার নামটা বলবেন প্রথমে একটু?
আমার নাম গোলক বিশ্বাস।
গোলক বিশ্বাস।
হুম।
তো আপনি নাকি ভূত দেখাতে পারেন নাকি শুনেছি রাত্রিবেলা হলে?
হ্যাঁ, অবশ্যই দেখে।
আপনি কি আজকে রাত্রি যদি আমি শ্মশানে থাকি আমি ভূত দেখাতে পারবেন? চাইবো এই সাধু বাবার মুখ থেকে যে উনি নাকি রাত হলে ভূত নাকি নিজে দেখাতে পারে, তো শুনতে চাইবো উনি। আপনি সত্যি সত্যি ভূত দেখাতে পারবেন রাত হলে?
আধ্যাত্মিক জগতে আমরা সবাই ভূত। আধ্যাত্মিক জগতে যদি বেঁচে আছি বলে আমরা ভূত নয়, এটা ধারণা ভুল।
আচ্ছা,
আমরা বলছি, বলছে না একটা কথা, যা দেবী সর্বে ভূত এসু, তো যা দেবী সর্বে ভূত এসু মাতৃরূপে না সংস্থিতা।
একদম
আমরা মা আমাদের সবার মধ্যে ভূত রূপে, ভবিষ্যৎ রূপে, অতীত রূপে রয়েছে। এবার ভূত দেখাতে গেলে নানা রকম সাধনা, নানা রকম সামগ্রীও লাগে, অনেক খরচাপাতি হয়। হোম যজ্ঞতে নানা রকম কাঠ লাগে, পাঁচ রকম কাঠ লাগে, এবার আহুতি দিতে হয়, তার জন্য অনেক কিছু লাগে। তো ভূত দেখা তো আর মুদিখানার মুড়ি চেনাচুর না যে পয়সা দিলাম পয়সা দিলাম কিনে নিলাম।
একদম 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 পারফেক্ট কথা। ভূত কিন্তু মুদিখানার দোকান নয় ভূত।
এই জন্য সাধনা করতে হয়, অনেক তপস্যা করতে হয়।
আচ্ছা, আপনি কি মানেন যে ভূত বলে কিছু আছে?
অবশ্যই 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 আছে, অবশ্যই আছে, আছে।
ভূত আছে। মানুষ মরে গেলে পারে তার আত্মাটা তো ভূত হয়ে যায় নাকি?
আত্মাটা ভূত হয় সেটা দু চার দিন, ছ মাস, এক মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, আবার জন্ম নিয়ে নেয় অন্য শরীরে।
তারপরে সে আত্মাটা আবার অন্য শরীর, অন্য শরীরের পরে ধারণ করে সে আবার জন্মগ্রহণ করে।
একদম একদম একদম। অনেক অনেক ধন্যবাদ। সাধু বাবার নামটা একটু,
আমার নাম রামকৃষ্ণ বোস, বংশগত নাম, আর সাধুতে নাম রামগিরি।
আপনি কোথায় থাকেন?
আমি কলকাতা পার্ক সার্কাস, কালীঘাট, কালীঘাট শ্মশানে প্রতি শনিবারে আমাদের ত্রিনাথের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি।
সরি, আমি যদি কালীঘাট শ্মশানে যাই আপনাকে দেখতে পাবো শনিবারে?
অবশ্যই শনিবারে গেলে দেখতে পাবেন। হ্যাঁ, প্রত্যেক শনিবারে দেখতে পাবেন।
প্রত্যেক শনিবারে গেলে আপনাকে কালীঘাটে দেখতে পাবোই। তো কালীঘাটে সাধু বাবার সঙ্গে কথা বল।
হ্যাঁ, কালী কালীঘাটের কেওড়াতলা শ্মশান, দুর্গা মন্দির আশ্রম, হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ বল। আচ্ছা, দুর্গা মন্দির আশ্রম, ওখানে গেলে আপনাকে পাবো। অনেক অনেক ধন্যবাদ। সাধু বাবার মুখ থেকে অনেক কিছু সত্য কথা শুনতে পেলাম বা আপনারাও শুনতে পেলেন। ভূত বলে কিছু আছে, ভূত বলে কিছু আছে, আর দেখতে হলে অনেক কিছু কাঠখড়ি পোড়াতে হয়, সেটা উনি বললেন। এমনি এমনি ভূত দেখা যায় না। আপনারা যেটা ভয় পান, আচ্ছা ভয় পাই কেন?
ভয় মানুষের একটা স্বাভাবিক একটা চিন্তা, চিন্তা থেকে ভয়টা আসে যে যে আমি এই করব, সেই করব, এই দেখলাম সেই দেখলাম, অথচ কিছুই না।
চিন্তা থেকে ভয় আসে, কিছু না। ভূতে কোনো ভয় দেখায় না, ভূত ক্ষতি করে না,
ভূত ভূত আপনার ক্ষতি করবে না। ভূত যে সে তো মরে গেছে, সে কি ক্ষতি করবে? ক্ষতি করে জ্যান্ত মানুষরাই,
জ্যান্ত মানুষই ক্ষতি করে। একদম পাক্কা সত্যি কথা বলেছেন উনি, জ্যান্ত মানুষই কিন্তু ক্ষতি করে, জ্যান্ত মানুষই ভূত সেজে ভয় দেখায়, ভূত বলে কিছু নেই, তাই না?
কি ভূত বলে কিছু নেই, কিন্তু আধ্যাত্মিক জগতে একটা ছায়া আছে।
ভূত বলে কিছু নেই, ছায়া আছে। অনেক অনেক ধন্যবাদ। তো এই সাধু বাবার মুখ থেকে আরো কিছু আমি শুনতে চাইবো। সাধু বাবা, আপনি এই শ্মশানে কতদিন থেকে আছেন?
আমি এক বছর আছি।
এক বছর আছেন। এই শ্মশান ছেড়ে আপনি কোথাও যান না?
না।
কোনো মেলা খেলাও যান না?
হ্যাঁ, মেলা খেলায় যাই।
মেলা খেলায় যান, বাহ, গুড।
হ্যাঁ।
আর আপনি এক বছর থেকে সাধু হয়েছেন, তার আগে সাধু ছিলেন না, আমাদের মতন মানুষ ছিলেন।
হ্যাঁ, আগে কাজ করে বেড়াতাম।
হট করে সাধু হয়ে গেলেন,
মা আমাকে টেনে নিয়ে এসেছে, তাই চলে এসেছে।
মা আপনাকে টেনে নিয়ে এসছেন।
হ্যাঁ, ঘরে থাকতে পারতাম না।
ও, আপনাকে ঘরে থাকতে দিত না মা, কালী মাতা?
হুম। হ্যাঁ, ওই আমার একটা ঝুমুর ঝুমুর এক একটা আওয়াজ হতো সে।
ঝুমুর ঝুমুর করে আওয়াজ হতো রাত্রে, দেখা দেয়নি, ঝুমুর ঝুমুর করে আওয়াজ হতো।
হ্যাঁ, কিন্তু দেখা দিইনি কোনোদিন। না, আর টেনে নিয়ে এসেছে, থাকতে না, আমি ভয়টাই পাই না।
আপনি কি কখনো ভয় পেয়েছেন? অটোমেটিকলি শ্মশানে আপনাকে রাতে টেনে এনেছিল না দিনের বেলায়?
হ্যাঁ, আমার ইয়ে রাতেই এসেছিলাম।
রাতে আপনি চলে এসেছিলেন, তারপর আপনি ভেবে নিলেন যে আমি সাধু হয়ে যাব আর আমি মানব জন্মে থাকবো না,
হ্যাঁ। না, আর সংসার ধর্মটা বন্ধ হয়ে গেছে।
সংসার ধর্ম বন্ধ করে দিয়েছেন তারপরে।
হ্যাঁ হ্যাঁ
বেশ, শুনেও ভালো লাগলো। সাধু কিভাবে হয়, সাধু কিভাবে হবেন শুনলেন তো, কিভাবে সাধু হয়ে গেছেন উনি। রাত্রে নাকি পায়ের আওয়াজ পেত, ঝুমুক ঝুমুক করে ওনার ঘরের চারি সাইডে একটা আওয়াজ আসতো। ওনাকে মা স্বয়ং টেনে নিয়ে চলে এসছে শ্মশান মাতা শ্মশানে। তারপর থেকে উনি সংসার ধর্ম ত্যাগ করে দিয়ে শ্মশানেই সাধু হয়ে আছেন। সত্যি বললাম?
হ্যাঁ, সত্যি।
একদম সত্যি। আচ্ছা, বলছি যে এইখানে হোম যে দেখছি, আপনি এই হোমে কখনো যজ্ঞ করেছেন?
হ্যাঁ, করেছি। কৌশিকী অমাবস্যায় হয়েছে।
কৌশিকী অমাবস্যায়?
তারপরে পরের কৌশির পরে একটা অমাবস্যায় করা হয়েছিল।
আচ্ছা, এটা কি ওই শ্মশানের জন্য করেছেন না কোনো মানুষের জন্য?
এটা আমার পাবলিকের ভালো করার জন্য এটা করা হয়েছে।
পাবলিকের ভালোর জন্য আপনি এই শ্মশানে যজ্ঞ করেন।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক বছরে দু পাঁচটা যজ্ঞ হয় আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি এই যজ্ঞ দেখতে চাই কোন টাইমে আসতে হবে?
কৌশিকী অমাবস্যায় আসতে হবে।
কৌশিকী অমাবস্যার সামনে?
হ্যাঁ,
আচ্ছা, মানে এই ভাদ্র মাসে, তাই তো?
ভাদ্র মাসে।
একদম চেষ্টা করব আমি কৌশিকী অমাবস্যায় এসে এইখানে, যদি তারাপীঠে যাওয়ার কথা, যদি তারাপীঠে না যায় তাহলে আমি অবশ্যই এই শ্মশানে আসছি আর এই যজ্ঞ দেখতে, সেই যজ্ঞর ভিডিও আপনাদেরকে দেব। অনেক ভালো লাগলো সাধু বাবাদের সঙ্গে কথা। এবারে আমরা চলে এসেছি এই শ্মশানেরই একটি আশ্রম, একটি আশ্রম হালালপুর শ্মশান।
এই তার আগে একটা দেখে নিই, এখানে একটা সমাধি আছে, আর এখানে কিন্তু প্রচুর সমাধি দেওয়া আছে, প্রচুর সমাধি দেওয়া আছে। এই শ্মশানে চলে এসেছি। এই দেখুন একটি, এটি হচ্ছে কপিল মুনির আশ্রম। চলে এসেছি আমরা কপিল মুনির আশ্রমে। আশ্রমটা কিন্তু খুব নিরিবিলি, খুব শান্ত। ভগবান কপিল মুনির আশ্রম স্থাপিত উনিশশো ছিয়ানব্বইয়ে, তো বেশি দিনের নয়, সম্ভবত তিরিশ বছরের কাছাকাছি। তো কপিল মুনিকে আমি কখনো দর্শন করিনি, আজকে প্রথম দর্শন করব কপিল মুনি। কেমন দেখতে হয় দেখুন, সত্যিই মনে হচ্ছে একটি মনি ঋষি। কপিল মুনি কে ছিলেন ওনার সম্বন্ধে আমার বেশি কিছু জানা নেই, তো পরে জেনে আপনাদের জানাবো। এই আশ্রমে কি কি আছে দেখে নেওয়া যাক। আশ্রমটি কিন্তু একদম এই যে নদীর উপরে, নদীর উপরে বলতে পারেন, জলের উপরে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটি শিবলিঙ্গ আছে এই আশ্রমের মধ্যেই। এখানে একটি তুলসী মন্দিরও আছে। আশ্রমের বিশেষতা হচ্ছে এই যে বেল গাছ, খুব সুন্দর একটি বেল গাছ আছে এই আশ্রমের মধ্যে। এই সাইড মানে আপনার দক্ষিণ সাইডে আছে পুরো ফাঁকা মাঠ, আর সাইড দিয়ে নদী, আর তার পাশেই কিন্তু একটি লোকনাথ বাবার মূর্তি এখানে আছে। দেখছেন লোকনাথ বাবার মূর্তি। জানেন তো লোকনাথ বাবার মূর্তি যারা দর্শন করবেন তাদের মঙ্গল করে বাবা সবসময় রনে বনে জলে জঙ্গলে। অবশ্যই বাবাকে প্রণাম করতে ভুলবেন না। এই শ্মশানে আরো অনেক কিছু আছে, খুঁটিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না, জানি না কতটা দেখাতে পারলাম। এই শ্মশান সম্বন্ধে আপনার কি ধারণা কমেন্ট করতে ভুলবেন না। শ্মশানটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে এই শ্মশানের ঠিকানাটা আমি বলছি না, আপনারা কমেন্ট করে বলবেন এটা কোন শ্মশান। আজকের শ্মশানের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। ততক্ষণ আমি বাই।